আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো আর একটা ব্লগ নিয়ে চলে আসছি। তো আশা করি আপনারা ফুল ব্লগটা দেখার ট্রাই করবেন। যদি ভালো লাগে তো একটা বেল বাটন চালু করে দিবেন। তো আজকের ব্লগটা কি নিয়ে, আমি কি নিয়ে ব্যস্ত থাকতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, অনেক কাপড় চোপড় ধুয়ে নিছিলাম, সেটাই গুছ করে অর্ডার করে রাখলাম। আর রাখার পরে এখন চলে যাব। আর ছোটো বোন আলুর চপ আর পেঁয়াজু ভাজছে সেটা খাওয়ার জন্য। তো চলেন আমার সাথে চলেন, আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন ঘরোয়াভাবে আলুর চপ ভাজছে, আর এখানে মরিচ আর পেঁয়াজ ডলা সেটা খাওয়ার জন্য বলছে। আমি সেটা আসলে এটা পছন্দ করি না, আমি একটু নুডলস খাবো এই জন্য। এই যে দেখেন ছোটো বোন নুডলস রান্না করবে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আমি মনের সুখে নুডলসটা খাবো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। আর এদিক দিয়ে কিন্তু সব কিছু রেডি হয়ে গেছে নুডলসের জন্য। এই যে দেখেন, আর নুডলসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছিল, অনেক মোটা মোটা, এটা মনে হয় নতুন আসছে এই নুডলসটা। তো যাই হোক, এই যে নুডলসটা রান্না শেষ, এই যে দেখেন। তো নুডলস নিয়ে এখন আমি বসে পড়বো। একটা ট্রেনের ভিতরে নিয়ে নিছি, এখানে আট প্যাকেট নুডলস। তো যাই হোক, সবটুকুই নিয়ে নিছি, যা খায় আর যা থাকে। তো চলেন, কারণ মনের সুখে নুডলস খাওয়া নিয়ে এসে কথা, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের আপনারা কি এইভাবে নুডলস খান কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার ঘরের লাইটটা একদম একটু অন্ধকার অন্ধকার টাইপের, লাইটার লাইটের পাওয়ার চলে গেছে। যাই হোক, আপনারা কিছু মনে করেন না, একটু দেখে যান। তো দেখি বড় একটা লাইট এনে লাগাবো, কারণ লাইটের কারণে ভিডিও বেশি একটা সুন্দর আসে না। আর আমি ভিডিও এডিট করি না, যেভাবে শ্যুট করি সেভাবে আপলোড করি আপনাদের সাথে ন্যাচারাল। এই যে দেখেন আমি নুডলস খাইয়ে নিচ্ছি। তো যাই হোক, নুডলস খাওয়ার পরে কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলেন। তো নুডলস খাওয়া শেষ, আর এদিক দিয়ে নিয়ে চলে আসছি কচু। দেখেন কিছুদিন আগে একটা ব্লগ দিয়েছি কচুর, আর আজকেও আবার কচুর এই যে ই নিয়ে আসছে। তো এটা পাতা নাই, আগেরটা পাতা নিয়ে আসছিল, পাতা শুদ্ধ কচু, আর এটা পাতা ছাড়া কচু। হয়তো বা দেখতেই পারতেছেন আমি সুন্দর করে কাইটা নিতেছি, আর মুছা মুছা কাটতেছিলাম যাতে কোনো বালু ঠালু না থাকে। বালু ধুইলে কিন্তু যায় না, ওইটা ভিতরে ভিতরে থাকে, যেতে বৃষ্টির দিন এই জন্য। তো এই যে দেখেন আমি কচুগুলো খুব সুন্দর করে কাইটা নিতেছিলাম। চিংড়ি মাছ দিয়ে রান্না করব আজকে, কিন্তু রান্নার রেসিপিটাও থাকবে এই ব্লগে, আপনারা কিন্তু ফুল দেখা ট্রাই করবেন। তো যাই হোক, এই যে আমার কচু কাটাটা শেষ, কেমন হয়েছে? কিন্তু অনেকগুলো কচু নিয়েছি, কারণ আমাদের বাসায় কিন্তু কচুটা খুবই পছন্দ করে, আমার কাছে খুবই ভালো লাগে। প্রত্যেক দিন দিলে প্রত্যেক দিনই খেতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। আর এদিক দিয়ে মা আমরা নিয়ে আসছে নিচের থেকে, দেখেন এটা ডাল দিয়ে রান্না করে খাইতে কিন্তু অনেক মজা। আর আমার এদিক দিয়ে ক্ষুধা লাগছে, তো আমি কি তো কী করছি দেখেন, একটু রুটি দিয়ে, আর এখানে দেখেন একটু শুটকি ভর্তা দিয়ে আমি কিন্তু খাচ্ছি। আমার কাছে শুটকি ভর্তা দিয়ে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। যে দেখেন শুটকি ভর্তা দিয়ে রুটি দিয়ে খাচ্ছি। আর খাওয়ার পরে চলে আসছি রান্নাঘরে, একটু রান্না করব। এই যে কচুটা সিদ্ধ করে নেওয়া হয়েছে দেখেন। তো এখন সিদ্ধ করার পরে এই যে দেখেন চিংড়ি মাছ দিয়ে লতিটা রান্না ইয়া কচুটা রান্না করব। এই যে তো সরি আমি লতি বলে ফেলছি, কচুটা রান্না করব। এই যে চিংড়ি মাছ আগে ভাইজা নিছি, মা মচমচে করে না ভাজলে খাইতে পারে না। আর চিংড়ি মাছটা মচমচে করে ভাজার পরে পেঁয়াজ আর কাঁচামরিচ আর দিয়ে দেওয়া হয়েছে আর রসুন, তো সুন্দর করে ভাজার পরে এই যে দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে অ্যাড করে নিচ্ছি, এই যে ছোটো বোন অ্যাড করে নিচ্ছে, আর আমি তো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। কোনো এডিট করি না আমি, আমি ন্যাচারালভাবে আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি, কারণ আমার ভিডিওগুলো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আপনারা আমার পাশে থাকবেন। চেষ্টা করব ভালো কিছু আপনাদের সাথে দেখানোর জন্য। এই যে আমার কচুর রেসিপিটা হয়ে গেছে, আর একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি একটু টেস্টের জন্য, আপনারা কিন্তু ট্রাই করবেন। এই যে আমার কচুর রেসিপিটা হয়ে গেছে। আর আমি ব্লগটা বেশি বড় করব না, এই পর্যন্তই রাখবো। তো যাই হোক আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করি। এখানে ছোট বোন ফ্রিজ থেকে লেবু নিচ্ছে, কারণ লেবুটা কাইটা নিচ্ছে, খাওয়ার সময় লাগবে। আর আমাদের আজকে এই পর্যন্তই ছিলাম, আমি অনেক ব্যস্ত, তো আমার পুরো ঘরটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ডাইনিং দেখেন আমি রেডি করে ফেলছি, আমাদের রান্নাও শেষ। তা আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন।